বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছে। আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, নারকেলের কুলফি। দেখুন দেখুন বন্ধুরা, নারকেলটা প্রথমে কুড়ে নিচ্ছি। আমার হাত কুড়ুনি আছে, হাত কুড়ুনি দিয়ে নারকেলটা পুরো কুড়ে নিচ্ছি ভালো করে। একটা পুরো নারকেলেরই করব, যতটা কোড়া হয়।
দেখো নারকোলটা কুড়ে নিয়েছি, অল্প একটু জলে ছিটে দিয়ে নেব।
এই যে কোড়া হয়েছে, বেলতে রয়েছে, এই এতটা নারকেল কোড়া হয়েছে বন্ধুরা।
এই যে জল রয়েছে,
এইবার নারকেল কোড়াটা ভালো করে হাতে করে মজে নেবো, কতটা দুধ আছে দেখে নেবো একটুখানি।
জলটা ছিটে দিয়ে নিয়েছি। আর একবারে মিক্সিতে পেস্ট করে নেবো।
তারপরে নারকেলটা মিক্সিতে পেস্ট করতে দেবো।
এই যে ছোটো এলাচ আর জয়িত্রী দিয়েছি,
এর মধ্যে দেবো তিনটে ছোটো এলাচ, জায়ফল, জয়িত্রী জয়িত্রী আর কিছু দেবো না, ছোটো এলাচ আর জয়িত্রী দিয়ে এটা মিক্সিতে পেস্ট করতে দেবো। ভালোভাবে পেস্ট করে, অনেকবার করে ভালোভাবে পেস্ট করে নিতে হবে, তা নাহলে কিন্তু মোলায়েম হবে না। পেস্টটা খুব ভালোভাবে করতে হবে বন্ধুরা। আর যদি খুব শুকনো থাকে নারকেল, তাহলে একটু অল্প সামান্য জল মিশিয়ে নেবেন।
দুবারে হবে। তাহলে পেস্ট করে আনি।
জলটা কম দিলেই ভালো হয়, যত জল কম হবে তত পেস্ট ভালো হবে।
দেখো বন্ধুরা, নারকোল কুড়ে নারকোলের মধ্যে একটু ছোটো এলাচ আর জয়িত্রী দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি।
আর এই যে মিক্সি মেশিনে পেস্ট করব, পুরোটাই নিয়ে নিচ্ছি একবারে, একটা নারকেলের তো ওই কারণে। আর এদিকে দুধটা, প্যাকেট দুধ নিয়েছিলাম একটা রেড কাউয়ের, দুধটা ভালো করে সকালবেলা ফুটিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছি ফ্রিজে। এখনও কিন্তু চিনি দিইনি, চিনিটা আপনাদের দেখিয়ে দেবো বলে চিনি দিইনি, তা নাহলে চিনি দিয়ে দুধটা ফোটালে আরও ভালো হয়। কিন্তু দুধটা খুব ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছি।
আর এবার এটা পেস্ট করে নিই।
এইবার এটাকে পেস্ট করে নেব। এই যে কড়া বসিয়েছি গ্যাসে, এই কড়ার মধ্যে বন্ধুরা কড়াই একটা তেজপাতা দিয়ে দিতে পারো, আমার তেজপাতাটা দেয়া হয়নি, শুধুই আমি দিয়ে দিচ্ছি। কড়াটা একটু গরম হলে তার মধ্যে ওই যেটা মিক্সিতে পেস্ট করে এনেছি ওইটা পুরো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ তিন চার মিনিট ধরে এটাকে কী করবো বলো তো, এটাকে যেরকম নারকেল নাড়ু করে ওরম নারকেল নাড়ুর মতো ওটাকে পেস্ট করতে হবে, মানে নাড়াচাড়া করতে হবে। পেস্ট করা হয়ে গেছে, নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়াটা করার কারণ হচ্ছে ওর মধ্যে যে জল ভাবটা আছে সেই জল ভাবটা কেটে যাবে আর একটু ক্রিমি ক্রিমি ভাব এসে যাবে যত নাড়াচাড়ি হবে। হ্যাঁ, সেরকম যে নারকেলে যে দুধ তেল তেল নারকেল থেকে তেলও তো তৈরি হয়, তেল ভাবটা থাকে সেটা ক্রিমের মতো হয়ে যাবে। ওই জন্য এটাকে একটুখানি অল্প আঁচে নেড়ে নিতে হবে।
দেখো নারকোলটা একটু ধুয়ে নিলাম শুকনো খোলায়, সেই মিক্সিতে যেটা পেস্ট করে এনেছি।
যাদের গ্যাস, যাদের উনুন, যেটাতে হোক এটা নেড়ে নিতে হবে ভালো করে। এই যে আমি নেড়ে নিচ্ছি।
নেড়ে নিয়ে এবার বললাম সকালবেলা যে দুধটা ফুটিয়ে রেখেছি, দেখুন গাঢ় করা দুধ রয়েছে, বেশ সর রয়েছে। সরটা আমি তুলে নিলাম, নিয়ে দুধটাকে দিয়ে দিলাম। এই যে একটু একটু সর হয়ে গেছে, যা চামচেটা পড়ে গেল, যাকে তুলে নেওয়া যাবে। তা এইবার বন্ধুরা এই Redcow একটা দুধের প্যাকেট দিয়েছি, আর একটা দুধের প্যাকেটে আপনার আটটা ভালোভাবে হয়ে যাবে ছোট করে। আর যদি একটু বড় কাপে দেন তাহলে পাঁচটা ছটার মতো হয়ে যাবে।
দেখো, এবার দুধটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি,
তা এবার ভালো করে নেড়ে নিচ্ছি এটাকে, আবার সেই জন্য গুটি না পাকিয়ে যায় ওই জন্যে সমানে নেড়ে যেতে হবে।
দলা যেন না থাকে।
যেহেতু দুধটা আমার ঘন করাই আছে ওই জন্য আমার বেশি টাইম লাগবে না। দুধটা যদি শুধু দিতাম এর মধ্যে তাহলে ফুটিয়ে অনেকটা ঘন করা হতো, ওই জন্য আমি দুধটা আগেই ঘন করে রেখেছি।
এখানে আরেকটা এলাচ দিয়ে দিতে পারো।
এইবার ঘন দুধটা ওর মধ্যে দিয়েছি, দিয়ে আমি এই এইভাবে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একদম ওটাকে সমান করে দেবো। তা প্রায় পনেরো কুড়ি মিনিট নাড়ার পর দেখুন ওটা একদম মিশে গেছে, একদম মিশে গেছে, আর কোনো খেই নেই। বেশ ভালো লাগছে ওটা মিশিয়ে মিশে গিয়ে। এবার তখন আমি কি করব, দেখ দেখে নেবো একটুখানি যে ভেতরে কিছু আছে কি। এটা কিন্তু আমার চামচেটা তুলে নিচ্ছি, এটা দেখার কিছু নেই। তা এইবার যখন দেখব যে একদম মিশে গেছে তখন চিনি দেব। নারকোল বন্ধুরা একটু মিষ্টি থাকে, ওই জন্য আমি দেড় কাপ মতো চিনি এই আইসক্রিমে দেবো, কুলফিতে দেবো। দেড় কাপ চিনি এর সাথে দেবো। আর একটু ছোটো এলাচ গুঁড়িয়ে দিলে এই টাইমে ভালো হয়, কিন্তু আমি যেহেতু একসাথে পেস্ট করে নিয়েছি আমি আর দেবো না, অনেকগুলো এলাচই দেওয়া হয়েছে, তা পেস্ট করে নিয়েছি বলে আমি আর দেবো না ওতে এলাচ। শুধু ভালো করে চিনিটা দেবো, চিনিটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। চিনিটা কিন্তু আগে দেবেন না, তাহলে নারকোলটা দুধের সাথে ভালো মিশ খায় না। চিনিটা পরে দেবেন, এই যে গাঢ় হয়ে এলে তারপরে চিনি দেবেন। আমার ফুটছে কিন্তু আস্তে আস্তে ফুটে যাচ্ছে, জোরে ফুটে তাড়াতাড়ি করব ভাবলে কিন্তু ওইগুলো দলা পাকিয়ে যাবে, তো তাড়াতাড়ি করে করবেন না, ওগুলো দলা পাকিয়ে যাবে। এইবার চিনি দেব। এই যে এই দু ঢাকনা চিনির মাপ হচ্ছে একটা চায়ের কাপের দেড় কাপ, সেই দেড় কাপ মতো চিনি আমি দিলাম বন্ধুরা। চিনি দিয়ে মনে হলো যে আরেকটু কম হবে, ওই জন্য আরেকটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এই দেখুন চিনিটা দিতে দিতেই এর রঙটা আরেকটু কীরকম পাল্টে যাচ্ছে, একদম ঘন হয়ে যাচ্ছে। এই যে একদম ঘন হয়ে গেছে, যেন সুজির পায়েস টায়েস করে না, ওইরকম ঘন হয়ে গেছে একদম।
দেখো চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ফুটছে। যেহেতু দুধটা আগে থেকে ঘন করে রেখেছি তাই বেশি ফোটার দরকার নেই।
ধারগুলো একটুখানি ইয়ে করে নিচ্ছি, কারণ ধারগুলো শক্ত থাকবে। এইবার সম্পূর্ণ হয়ে গেলে দেখুন আরও একটু ফুটিয়ে নিলাম। গন্ধটা দেখেই বোঝা যাবে, যখন দেখবেন একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে ছোটো এলাচের, তখন কিশমিশগুলো দিয়ে দেবেন। কিশমিশ আমি পঁচিশ গ্রাম মতো কিশমিশ দিয়েছি ওতে।
ব্যাস রেডি।
কিশমিশগুলো দিয়ে দেবেন। কিশমিশ আগে দিলে কিন্তু দুধটা কেটে যাবে, তাই জন্য কিশমিশ পরে দিতে হবে।
গ্যাস নিভিয়ে দিলাম।
কিশমিশ একদম হয়ে গেছে সেই সময় দিতে হবে, বা নাবিয়ে একটু ঠান্ডা করেও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আমি কিশমিশটা দিয়েই দিয়েছি। তো বন্ধুরা আমার প্রায় এটা হয়েই গেছে, এইবার নামাবো।
দেখো হয়ে গেছে।
বেশ মিষ্টি গন্ধ বেরোচ্ছে এলাচের, নারকেলের আর কাঁচাতে গন্ধটা নেই, তার মানে হয়ে এসছে কুলফিরে সরঞ্জাম।
এবার ঢেলে রাখি।
এইবার এটাকে নামাবো, নাবিয়ে একটা বড় বেলির মধ্যে এই যে ঢেলে দিলাম, দিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো।
দেখো ঢেলে রাখলাম, ঠান্ডা করতে দিলাম।
গরম কিন্তু এটা কি কোনো কাজে লাগবে না, ঠান্ডা করে করতে হবে। এইটা রেখে ততক্ষণ আমি কাজকর্ম করে নিচ্ছি।
করছি গ্লাসে।
নিয়ে এইবারে এই ছোট ছোট গ্লাসগুলো আছে, এই গ্লাসগুলোই আমি পরিমাণ মতো দিচ্ছি। দিয়ে কিন্তু বন্ধুরা কাঠি এখন দেয়া যাবে না। কাঠি ফ্রিজে দেওয়ার পর যখন দেখবেন যে একটু ঘন হয়ে জমে এসছে, যে ওর মধ্যে কাঠি দেওয়া যাচ্ছে, কাঠি সোজা হয়ে দাঁড়িয়ে আছে মাঝখানে, তখনই কাঠি দিতে পারবেন, তা না হলে কাঠি দিতে পারবেন না। এখন দিলে এলেই মানে পাশে সরে যাবে, হেলে যাবে, যেহেতু এটা এখনও লিকুইড রয়েছে, জম জমবে তারপরে। তা এরম তুলে নিয়ে যে কটা, আমার তো ছটা কাপে হয়েছিল, তা এরম তুলে নিয়ে এই যে একটা থালার ওপর রেখেছি, রেখে সেইটাকে এবার ফ্রিজ খুলে ফ্রিজের ভেতরে রেখে দেবো। এই যে ডিপ ফ্রিজে টেম্পারেচারটা আগেই বাড়ানো আছে, এই ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিলাম।
টেম্পারেচারটা আগেই হাই করা আছে, টেম্পারেচার লো হলে কিন্তু প্রচুর টাইম লাগবে বন্ধুরা। এইভাবে পাঁচ ছ ঘন্টা রেখে দেবেন। পাঁচ ছ ঘন্টা রেখে দেওয়ার পর আইসক্রিম পুরো তৈরি হয়ে যাবে, তখন বার করে নেবেন। আর এদিকে আমার রান্না করতে করতে দেরি হয়ে গেছে, তাই এদিকে রান্নাও বসিয়েছি। আজকে পাতলা করে একটুখানি এই চিকেনের ঝোল করছি। আর আইসক্রিমটা আপনাদের দেখালামই, ফ্রিজে রেখেছি, আর দুটো ছিল ফ্রিজে ভরে দিলাম, দিয়ে এবার ফ্রিজ বন্ধ করে রেখে দেবো। তারপরে পাঁচ ছ ঘন্টা বাদে এটাকে খুলবো।
চলো এবার বার করি।
এই যে পাঁচ ছ ঘন্টা হয়ে গেছে, এবার বার করছি। মাঝখানে বন্ধুরা আমি কাঠি দিয়ে দিয়েছিলাম, এই যে প্লাস্টিকের কাঠি আমার ছিল, আর এইটা একটা চামচ ছিল দিয়ে দিয়েছি। কাঠি সেইভাবে আনা হয়নি, আপনারা স্টিক কিনবেন, কিনে করবেন, আরও ভালো হবে।
গেল তোর
পড়ে যায় না জানো বাবা।
ওরা এখনো হয়নি, ওরম ভাবে হবে না।
পুচু ওপেনিং করলো আইসক্রিমের।
মানুষটা খুলেছে,
খাও খাও মটকা কুলফি, দারুণ।
একটা বাটিতে নে,
দেখো মটকা কুলফি খোলা হয়ে গেছে, পুচু খাচ্ছে। পুচু কিরম হয়েছে পুচু?
ভালো হয়েছে।
দারুণ, একদম মটকা কুলফি হয়েছে তো।
বাটিতে নিয়ে খা, ওরম ওইটা পড়ে গেলে
হ্যাঁ।
পড়ে যাবে বাবা।
পড়ে যাবে। বাটটা।
তো বন্ধুরা আমি একটা খেয়ে দেখলাম, পুচু মানু খেলো, আমি একটা খেয়ে নিলাম। বন্ধুরা অপূর্ব লাগছে, কি বলবো, তোমরা করে দেখবে।
দারুণ।
তাহলে আজ এই পর্যন্তই, আগামীকাল আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। তোমরা ভালো থেকো, আর কুলফিটা অবশ্যই করে খেও, দেখবে ভীষণ ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে নিশ্চয়ই আমি আরও অনুপ্রাণিত হব।